আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে বাদু রোড থেকে আর এক দাদাভাই আমার কাছে এসছে। আগে দাদাভাইয়ের নামটা জিজ্ঞেস। দাদাভাই, আপনার নাম?
প্রদীপ সর্দার,
দাদাভাইয়ের নাম প্রদীপ সর্দার। আপনি কোথা থেকে এসছেন?
বাদুর থেকে, বাদুর কাঞ্চনতলা, কুবেরপুর কালীবাড়ি।
আচ্ছা, বাদু রোডের কাঞ্চনতলা থেকে এসছেন। তা উনি পেশায় একজন গ্যাস সাপ্লাই, উনি গ্যাস সাপ্লাই করে। উনি দীর্ঘদিন ধরে কালেকশন করছেন নাকি?
না, এমনি এগুলো রেখেছি, আর ওগুলো কালেকশন করা আছে।
হ্যাঁ, এইগুলো কালেকশন, স্টিলেরগুলো কালেকশন করা আছে, আর এগুলো পুরনো অনেক দিনে রাখা আছে।
হ্যাঁ, আর ওগুলো আমার পুরোনো অনেক দিনের রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই নি কতগুলো কয়েন আমি নিয়ে এসেছি, দর্শকের কয়েনগুলো দেখাই।
কিছু
এই যে এফএসএস এর কয়েনগুলো যেগুলো নিয়ে এসছে, এই এফএসএস এর কয়েন আমি আগেও বলেছি, এখনও বলছি, এই কয়েন উনিশশো বিরানব্বই সাল হায়দ্রাবাদ মিন্ট। ভালো করে দেখুন দর্শক, এই কয়েনগুলো যা নিয়ে এসছে দাদা ভাই, এফএসএস এর ফেরেটিক স্টেনলেস স্টিলের এই কয়েন উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের যদি এই কয়েনগুলো থাকে, ইউএনসি কন্ডিশনে একশো টাকা রেট। ইউএনসি কন্ডিশনে বুক প্রাইস একশো টাকা রেট আছে। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখবেন, এই কয়েনগুলো কিন্তু দিনের পর দিন রেট বাড়বে। এরপরেও উনি আরো কিছু কয়েন নিয়ে এসেছেন, দেখলাম এই যে কয়েনটা নিয়ে এসেছেন উনিশশো আটানব্বই সালের কলকাতা মিন্টের কয়েনটা নিয়ে এসেছেন। আচ্ছা, এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যদি কয়েন হয় কত টাকা দাম আছে জানো?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দর্শক, এই কয়েনটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যদি থেকে থাকে তাহলে এইটা এখন বর্তমানে তিরিশ হাজার টাকা দাম আছে। দু টাকার কপার নিকালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন, কিন্তু আমার হাতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসেরই আছে, কিন্তু এটার দাম এটার দাম তিন থেকে চার টাকা। কারণ এটা একটা কমন ক্যাটাগরির কয়েন। যেই কলকাতা মিন্ট হয়ে গেল সেটা কমন ক্যাটাগরির কয়েন হয়ে গেল। আচ্ছা, আপনি মিন্ট মার্ক কি জানেন?
না, আমার এসব কিছু অভিজ্ঞতা নেই।
জানেন মিন্ট মার্কের সম্বন্ধে কোনো আইডিয়া নেই।
না না,
আচ্ছা, একটু আগে যে বললেন পুট, পুটটা কোন মিন্ট? মানে সেটা ডট থাকে সালের নিচে, ওটা হচ্ছে নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের।
ওটা খুবই আমার জানা নেই। নয়ডা মিন্টের। আচ্ছা
আর স্টার যেটা থাকবে সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট।
আচ্ছা,
আর যেটা বরফির মতন থাকবে, যেটা হীরা বলা হয়, বরফির মতন যেটা দেখতে হয়, মিষ্টির দোকানে যে বরফি আছে বরফির মতন দেখতে হবে, সেটা হচ্ছে বোম্বে মিন্ট। আর এই যে সালের নিচে কোনো কিছু নেই, মানে এটা হচ্ছে কলকাতা মিন্টের একটা কয়েন। আপনার এই কয়েনগুলো, এখানে যে কয়েনগুলো আছে, কিছু কয়েন আপনার বিক্রি হবে, হবে না তা না। এই যে এই কয়েনগুলো পাঁচ টাকা যেগুলো আছে, এগুলো আমি ছ টাকা করে কিনে নেবো। যদি আপনি বিক্রি করেন, আমি এগুলো আপনার কাছ থেকে ছ টাকা করে এই কয়েনগুলো কিনবো, কারণ এগুলো কমন ক্যাটাগরির কয়েন আছে, এগুলো সব ছ টাকা পিস যাবে। আপনি এটা বিক্রি করতে পারেন, আমি সেটা কিনে নেবো। এই যে দু টাকার যে কয়েনগুলো আছে, এগুলো তিন টাকা সাড়ে তিন টাকা পিস আমি কিনে নেবো। যদি আপনি বিক্রি করেন, আমি অবশ্যই আপনার কাছ থেকে এই কয়েনগুলো কিনে নেবো। আচ্ছা, আর একটা কয়েন আমি দেখলাম, এই যে রেনডপ। দর্শক, রেনডপের যে দশ টাকার কয়েন আছে, এটা দু হাজার বাইশ সালের যদি হয়, দু হাজার বাইশ সালের কলকাতা মিন্টের রেনডপ কয়েন যদি হয়, সেটা কিন্তু এখন মার্কেটে বিক্রি হচ্ছে।
সেটা এখন মার্কেটে বিক্রি হচ্ছে। মোটামুটি একটা কয়েনের দাম কুড়ি টাকা তিরিশ টাকা এরকম ইএনসি কন্ডিশনে থাকলে এরকম দামে বিক্রি হবে। দু হাজার বাইশ সালের কলকাতা মিন্টের রেন্ডপের যদি কয়েন থাকে সেটা নিশ্চয়ই বিক্রি হচ্ছে। আমি একটা কয়েন না, এই জিনিসটা উনি নিয়ে এসছেন, এটা ঠাকুরের, এটা কিন্তু এক ধরনের কুপন, খুব যত্ন সহকারে রেখেছে যে এরকম একটা বাস্ক দেখুন কত সুন্দর সেট করে রেখেছে। এটা কিন্তু এক ধরনের একটা কুপন, এটা যে কোনো ঠাকুরের মন্দির থেকে। আপনি এটা কোথায় পেয়েছেন?
ঠাকুরের মন্দির থেকে নিয়ে এসেছি, আমাকে দিয়েছিল, দিয়েছিল আমাকে, আমার কাছে কুড়ি বছর আছে।
দিয়েছিল, কুড়ি বছর আছে। এইটা নিশ্চয়ই আপনি কোনো সময় বিক্রি করবেন না, যত টাকায় দিক এটা বিক্রি করবেন না।
না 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 না
এটা একটা কুপন, এটা ঠাকুর, এটা লক্ষ্মী গণেশ, আমাদের হিন্দু ধর্মের এটা লক্ষ্মী গণেশ একটা দেবতা এবং তাকে আমরা এটা মানি। তো সেই হিসাবে উনি এটা ওনার কাছে রেখে দেবেন, এটা যত টাকাই দিক উনি কোনোদিনই এটা বিক্রি করবে না।
না,
আর এই ধরনের এটা বিক্রি হয় না, এটা ঠাকুরেরই একটা জিনিস, এটা আপনি আপনার কাছে যত্ন সহকারে রেখে দেবেন।
যত্ন করে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, এটা রেখে দেন, কোনো অসুবিধা নেই, ঠাকুর পাশে থাকলে তো ভালো না।
হুম,
আচ্ছা, কিছু নোট উনি এটাগুলো নিয়ে এসেছেন। দেখুন দর্শক, এই যে অনেকেই বলে ময়ূর মার্কা নোটের ইউটিউবে ফিউটিউবে অনেক ধরনের ভিডিও দেখায় যে ময়ূর মার্কা নোটের নাকি প্রচুর দাম, কিন্তু দর্শক এই সমস্ত নোট কিন্তু কমন ক্যাটাগরির নোট। এই যে একটা নোট দশ টাকার নোট, এর নিচে দেখবেন গান্ধীজি পেছন দিকে দেখবেন গীতা পড়ছে, সেই একটা নোটের কিন্তু ভ্যালু আছে। ইএনসি কন্ডিশন ওই একটা নোটের দাম আশি থেকে একশো টাকা দাম আছে, কিন্তু এটা বোর্ড, বোর্ডের দশ টাকা আমরা বলি। তো এই নোটগুলো কমন ক্যাটাগরির নোট আছে। পাঁচ টাকা যে নোটগুলো আছে, এ অনেকবারই আমি বলেছি যে ট্র্যাক্টর মার্কা নোট ইউটিউবে দেখাচ্ছে লাখো লাখো টাকা দাম, এগুলো কিন্তু টোটালটাই ফেক, এগুলো কিন্তু টোটালটাই ফেক। আর এই যে এক টাকার নোট নিয়ে এসে, এই এক টাকার নোটের উনিশশো চৌষট্টি সালে যদি কোনো নোট থেকে থাকে, নাইনটিন সিক্সটি ফোর এই সালের কোনো যদি এই ধরনের নোট থেকে থাকে, তার কিন্তু একটা প্রচুর ভ্যালু আছে, প্রচুর ভ্যালু আছে। তো যাই হোক, আপনি এসছেন, আপনার এইখানে যে এসছেন, এখানে মোটামুটি সবাই আসতে পারে, কয়েন দেখাতে পারে, কোনো অসুবিধা আছে কি?
কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখানে কি কারো এই আপনার কয়েনগুলো আমি দেখলাম, চেক করে দিলাম, কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু নেওয়া আছে?
না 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 না, রেজিস্ট্রেশন ফি লাগে না।
হ্যাঁ, মানে লোকজন আসতে পারে, দেখাতে পারে,
অবশ্যই আসতে পারে, দেখাতে পারে।
আর এখানে কোনো ফেক টেক কোনো কিছু নেই।
না, কোনো ফেক টেক কিছু নেই, আসতে পারে।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ দাদাকে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা জিনিস আপনাদেরকে বলেছি, যেই আসুক না কেন আমার ভিডিও শেষে সেই ভদ্রলোককে আমি বুঝিয়ে দিই কোন ধরনের কয়েন লাগবে না লাগবে, সব আমি তাদেরকে বুঝিয়ে দিই। আজ আর গতকাল একজন আমাকে কমেন্টস করে জানিয়েছিলেন যে জর্জ ফাইভের উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ পর্যন্ত যে কয়েনের কথাটা আমি বলেছিলাম, সেই রফিকুল ভাই আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ কোথায় গেল। কিন্তু একটু জানবেন, ভিডিওটা ভালো করে দেখবেন, সেই রফিকুল ভাইকে বলছি, কারণ আমি বলেছিলাম জর্জ ফাইভের কথা, আর জর্জ ফাইভ উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ পর্যন্তই তৈরি হয়েছিল, আর জর্জ সিক্স তৈরি হয়েছিল আপনার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আপনারা গুলিয়ে ফেলবেন না, গুলিয়ে ফেলে ভুলভাল কমেন্টস করবেন না, তাতে আমাদের আপনাদেরকে বোঝাতে অসুবিধা হচ্ছে। আমি অলরেডি আপনাকে কমেন্টস করে জানিয়ে দিয়েছি যে কোনটা কোন সালেরটা জর্জ সিক্স, কোনটা জর্জ ফাইভ, জর্জ ফাইভে কোন সালে তৈরি হয়েছে, জর্জ সিক্সের কোন কোন সালে তৈরি হয়েছে, এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। উল্টোপাল্টা কমেন্টস করবেন না, আগে ভিডিওটা দেখুন এবং আপনাদের কোনো যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই আমার কাছে আসবেন, আমি আপনাদের টোটালটাই বুঝিয়ে দেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।